যান দুর্ঘটনায় অকালে মৃত্যু হলো এক ব্যক্তির। তার নাম সুপ্রিয় গোস্বামী। বৃহস্পতিবার উদয়পুর ব্রহ্মাবাড়িতে স্কুটি দুর্ঘটনায় তার মৃত্যু হয়।
রাজ্য পরিবহন দপ্তরের কর্মকর্তাদের দাবি, যান দুর্ঘটনা প্রতিরোধে তারা নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করেছেন। এর মধ্যে যান দুর্ঘটনা প্রতিরোধে প্রচার প্রসারও রয়েছে। তবে সচেতন মহলের মতে, রাজ্য পরিবহন দপ্তরের এত সব পদক্ষেপের মধ্যেও প্রায় প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা, আর তাতে ঝরছে অমূল্য প্রাণ। বৃহস্পতিবার উদয়পুর ব্রহ্মবাড়ি সিএনজি স্টেশন এলাকায় ঘটল এমনই এক ঘটনা, আর তাতেই এক স্কুটি চালককে অকালে মৃত্যুর কোলে ঠাঁই নিতে হয়েছে। মৃত ব্যক্তির নাম সুপ্রিয় গোস্বামী। তিনি ত্রিপুরা রাজ্যের বৈষ্ণব মহামণ্ডলীর সম্পাদক পদে আসীন ছিলেন। এই ঘটনায় মৃত সুপ্রিয় গোস্বামী সহধর্মিনীও অল্প বিস্তর আহত হয়েছেন।
এরকম দেখছি একটা গাড়ি স্কুটিটা, ওই যে এই যে স্কুটিটা যে এই ব্যক্তি মারা গেছে বাড়ি গিয়ে, মানে এমনি পড়ে গেছে কথা নেই।
হ্যাঁ,
মানে
মানে এই সংঘর্ষটা কিসের লগে হয়?
সংঘর্ষটা ইখান থেকে স্পষ্ট বোঝা গেছে না। তবে তিনটা, একটা গাড়ি আছিল, স্কুটিটা আর বাইকটা। স্কুটিটা হলো যে বেড়া মারা গেছে বয়স্ক লোকটা, এমনি পড়ে গেছে কথা নেই, একটু দেয়া গেছে এই জায়গাটার মধ্যে ব্যথা হয়েছে।
আচ্ছা, কয়জন আহত হয়েছে এখানে?
হ্যাঁ, একজনই তাই নেই।
কয়জন আহত হয়েছে?
আর তাই মিসেসও মনে মিসেস বৈরাগী তো তারা, তাই মিসেসও ব্যথা ট্যাথা পাইছে যে এমন বোঝা গেছে না, গেছে লগে ঘুরে কইতে
হুম।
মানে ঘটনাস্থলেই মৃত্যু।
পারি। এটা তো মানে আমরা আইডিয়া করতেছি আর কি, এমন লাগতেছে নিয়ে বয়সী পরে শুয়ে গেছে গা।
তো কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ওই তো ওই জায়গাটার মধ্যে, ওই সামনে
মানে জায়গাটার নাম কি?
জায়গাটার নাম?
ব্রহ্মবাড়ি।
দুর্ঘটনায় প্রত্যক্ষদর্শীরা দুর্ঘটনাগ্রস্তদের সাথে সাথেই হাসপাতালে নিয়ে যায়, কিন্তু চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষার পর ত্রিপুরা রাজ্য বৈষ্ণব মহামণ্ডলীর সম্পাদক সুপ্রিয় গোস্বামীকে মৃত বলে ঘোষণা করেন।
ফায়ার সার্ভিসের লোকেরা ওনাকে নিয়ে এসেছিল। আমরা যখন পেয়েছি পেশেন্ট অলরেডি মৃত ছিল। পেশেন্টের আবার ইসিজি করিয়ে কনফার্ম করা হয়েছে। তো মৃত অবস্থায় যেহেতু আমরা পেশেন্টকে পেয়েছি, আমরা পুলিশ ইনফরমেশন দিয়েছি। এখন পুলিশ এসে ডিসাইড করবে যে পোস্টমর্টেম লাগবে কিনা। তো যদি লাগে সেই ক্ষেত্রে পোস্টমর্টেমের পরে কী কারণে মারা গেছে এটা পোস্টমর্টেমের পর জানা যাবে।
ওনার নাম,
মৃত ব্যক্তির নাম কি জানা গেছে?
পেশেন্টের নাম সুপ্রিয় বৈষ্ণব, অ্যারাউন্ড 72 ইয়ার্সের মতো এজ হবে।
বাড়ি কোথায় সেটা?
বাড়ি ফুলকুমারী, ক্যানেল চৌমুহনী।
ঘটনার খবর পেয়ে গোমতী জেলার হাসপাতালে ছুটে আসেন পুলিশ এবং মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। পরে সংশ্লিষ্ট মৃত ব্যক্তির দেহ ময়নাতদন্তের পর তার আত্মীয় স্বজনের হাতে তুলে দেওয়া হয়। এই মর্মান্তিক মৃত্যুতে বৈষ্ণব ধর্মাবলম্বীদের মধ্যে নেমে আসে শোকের ছায়া। Bureau report, news Vanguard.